আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আপনাদেরকে ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করা দেখাবো। চ্যানেলের নাম পরিবর্তন করলে চ্যানেলের কোনো ক্ষতি হয় কিনা, কতদিন পর পর চ্যানেলের নাম পরিবর্তন করা যায়, এই সকল খুঁটিনাটি বিষয় আলোচনা থাকতে আছে। চ্যানেলের নাম পরিবর্তন করতে প্রথমেই ইউটিউবে আসবেন, একদম নিচে প্রোফাইলের লোগোটি দেখতে পারবেন। আমার চ্যানেলের লোগোতে ক্লিক দিলাম, চ্যানেলের নামের উপরে ক্লিক দিলাম, এই এডিট আইকনে টাচ দিবেন, চ্যানেলের নামের উপর টাচ দিলাম, চ্যানেলের নামটা কেটে দিলাম, চ্যানেলের নাম দিব এমডি সাদ্দাম ফিশিং। এখানে কিন্তু তারা নিচে লিখেই দিয়েছে you can change your name twice in 14 days। এখানে বলেছে আপনি 14 দিনের মধ্যে দুইবার আপনার চ্যানেলের নাম পরিবর্তন করতে পারবেন। চ্যানেলের নাম রাখবো এটা, নিচে সেভে ক্লিক দিলাম। দেখতে পারতেছেন চ্যানেলের নাম পরিবর্তন হয়ে গেছে। চ্যানেলের নাম পরিবর্তন করলে চ্যানেলের কোনো প্রবলেম হয় না। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকতে পারেন।